ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি নাম আপু?
ফারজানা।
কি নাম?
জি,
কি নাম বলেছিলেন?
ফারজানা, ফারজানা।
ফারজানা। বয়স কত আপু?
এই 17।
17। কেন আসছিলেন ভিডিওর সামনে?
আইছি সুন্দর একটা মনের মানুষ খোঁজার জন্য, যে আমার বিপদ আপদে পাশে থাকবে, যেরমই হোক সে আমার পাশে থাকবে, এরকম একজন মানুষ লেগে আইছিলাম।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না।
আসছেন মনের মানুষের জন্য না?
জি জি জি
বিয়ে বসবেন?
জি, মনের মতন একজন পাইলেই হয়, দশজন না, একজনের কাছে হয়।
মনের মতো একজন পাইলে চলবে না?
জি জি জি।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, উনি মনের মতো একজন পেলে বিয়ে করবেন বা বিয়ে বসবেন। এখন আপনাদের প্রয়োজন মনের মতো একজন কল দেওয়া।
জি জি।
যারা এই মুহূর্তে কল দেন নাই এখনো আপুটাকে পুরো ভিডিওটা দেখার পর ওনাকে একটা কল দিবেন। কল দিয়ে অবশ্যই তার সাথে কথা বলার চেষ্টা করবেন। যে আপু শুনতে চাই, এই নাম্বারটা কার?
এটা আমার না ভাইয়া, এটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
জি জি জি, এই নাম্বারে ফোন দিতে হবে।
সব সময়?
জি জি, সব সময়।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, দেশের বাড়ি কোথায়?
লাকসাম।
লাকসাম।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তার সাথে কথা বলার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো সে কথা বলতে পারবে। আর মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা স্ক্রিনে নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোনো নাম্বারে যদি ফোন দেন তাহলে কে রিসিভ করবে সেটা জানি না। তবে 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে আমরা সকল কিছু উপস্থাপন করা সম্ভব নয়। তাই আপনার প্রয়োজন কোনো কিছু যাচাই বাছাই করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে উনি আরো তথ্য জানতে চাইলে সেগুলো দিয়ে আপনাকে সহযোগিতা করবে। তারপর শুনতে চাই, এই নাম্বারে সব সময় আপনাকে পাওয়া যাবে।
জি
আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি জি ভাই, পাবে পাবে, আমি তো আবার কাজে টাজে থাকি।
কল রিসিভ করবেন না কেটে দিবেন?
জি,
কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না না, মনের মানুষ খোঁজার জন্যই চাইছি, তাহলে কাটবো কেন? কাটবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি পাইছি, ছবিটা কার?
জি, ছবিটা আমার।
মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে। দর্শকদেরকে আমি বলে দিচ্ছি, দর্শকদের আপনাকে ফোন দেয়। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।